তো এরা হইতেছে বিশ্বের সবচেয়ে বড় পেটুক ভেড়ার দল। তো এরা যেই দিক দিয়ে যায় সবকিছু সাফ করে দিয়ে যায়। এই যে আদিবাসীদের ঘরের 14টা বাজে দিছে। তো এরা ঘাস খাইতে খাইতে গরুদের এলাকায় ঢুকে পড়ছে। তো একটা গরু এসে তার মালিককে বলতেছে, আমাদের সব ঘাস খেয়ে নিচ্ছে ভেড়ার দল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তোর মরণের চুলকানি উঠছে।
साले को बम से उड़ा दूंगा।
এই বলদে গেছে ভেড়ার ঘাস খাওয়া আটকাইতে, ভেড়া বলদের চামড়া বাদে সবকিছু খেয়ে চলে গেছে।
করি বাবা, জিম করি, হ্যাঁ, চার পাঁচটা হতে আলানো আমার লেগে কোনো ব্যাপার না।
হুমুন্দি কয় গিরা দেখছো হালার কামটা, আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
এইবার খরগোশ কোনো জায়গায় না দাঁড়িয়ে ফিনিশ লাইনের দিকে যাচ্ছিল, তখন একটা চিঠি আসে।
খেলেগা ফ্রি ফায়ার।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু।
अरे हेलो भाई, डर रहा है क्या?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
টম আস্তেই করে দরজা খুলে ভিতরে ঢুকে যায়। গাইস, টম জেরিকে মাছের চার তৈরি করে মাছ ধরার জন্য পানিতে ফেলে দেয়। এই মালে তো জেরিকে খাওয়ার জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিছে, বাট যখনই খেতে যাবে জেরি পালিয়ে এসে টমের লেজে একটা বড়শি বেঁধে যখনই নিচে ছাড়ে, ঘুরতে ঘুরতে চিড়িয়াখানায় আসে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এন্ড হঠাৎই বিড়ালটি গন্ডারের উপরে একটা পাখি দেখতে পায়। এন্ড আস্তে আস্তে গিয়ে পাখিটাকে ধরেও ফেলে। বিড়াল পাখিকে খাওয়ার জন্য যেই হা করে, এদিকে বিড়ালও ছেড়ে দেওয়ার পাত্র নয়। বিড়াল জিরাফের ঘাড়ে উঠে জিরাফকে ক্রেন বানিয়ে পাখিটার কাছে গিয়ে যখনই পাখিকে খেতে যাবে তখনই বিড়ালের গলায় ফাঁস লেগে যায়। তবে বিড়ালের তাতেও শিক্ষা হয় না। পাখিটাকে ধরতে পার্কের কর্মচারী সেজে আসে। এন্ড যখনই পাখিকে ধরতে যাবে এন্ড পার্কের মালিক তাকে কর্মচারী ভেবে বিছেদের রুমে পাঠিয়ে দেয়।